দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরু, কি হয়েছে, কি লাম্পির দাগ, মানে কি গরু কিনবেন শুকনা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পুষার পালার জন্য সামনে কুরবানি, রমজান মাসের পরে যেন বিক্রি করা যায় কুরবানি পর্যন্ত।
আচ্ছা, কুরবানি পর্যন্ত।
জি জি।
বাইরে আসছে কোথা থেকে? টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে আসছে। বাজার?
ওনারা ঘুরলো দিনাজপুর, ঠান্ডা কিরকম, ঠান্ডা মানে অবজারভেশন করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন ঠান্ডা অবজারভেশন করার পরে গরু কিনে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কয়েকটা ষাঁড় গরু কিনবেন।
আমার খামার থেকে গাভী নিছে, এখন ষাঁড় গরু কিনবো কয়েকটা আর কি। জি জি, পালার জন্য, পালার জন্য মাঝারি গুলো নিবো ভাই, মাঝারি।
দেখি তাহলে পালার জন্য মাঝারি দেখি
ও তোমার কথা।
আমরা দেখি
এ ভাই এটা দাঁতিছে,
রিক্স আছি, ঠিক আছে, উল্টা পাল্টা।
একটু বড় হলেই লাখের উপর।
কত কত যাচ্ছে
1,10,000 চাই উপরটা ভাই।
ওই পারেরটা। আর এটা, এই, আর এইটা,
90 বললাম, 90। এটা না, এটা দেশি প্যাটার্নের তো।
হ্যাঁ
কোনটা দেশি? সাইওয়াল নিতে হবে, সাইওয়াল।
সাইওয়াল। আচ্ছা, হ্যাঁ,
সাইওয়াল যেটা পার্সেন্টেজ বেশি, সাইওয়াল যেটা পার্সেন্টেজ বেশি এটা নিতে হবে।
সেটা
আর এখন সামনে কুরবানির জন্য তো ভাই স্রোতের উপর কিছুটা গরুর দাম হবে। আর সামনে কুরবানিতে ভাই লটারি লাগবে মানুষের, খামারিদের লটারি।
লটারি লাগবে, লটারি লাগবে।
নাই ভালো কথা দাম চালে ভাই 95, ওটা ফালাই নিয়ে ভাই, কিছু নাই। আগে হয়েছিল ভাই, সারে গেছে। বলেন আপনি দাম বলেন ভাই, সমস্যা নাই তো, এটা তো আপনি চামড়া কি দাম আছে নাকি ভাই? কুরবানির জন্য তো হবেই।
দেখো
বডি গরু এখন নায়কের মতন গরু উমর ছানের
কার মতো গরু? ও কার মতো? ওমর সানির মতো।
উমর সানি নায়কের মতন।
আরে বাপ রে বাপ, দাম 90।
দাম 90।
অমর সানি দিয়ে ভুট্টা হয়ে গেছে শেষ।
হ্যাঁ
ওই তো নাই, নায়কের মধ্যে নাই, নায়কের মতন দেখো না খালি চেহারাটা আউট হয়ে গেছে।
বুঝলা
90 দাম চায়।
একবারে দাম দিয়া কথা কেমন দাম করছি তুই? এটা বাচ্চা না দাম
কত কত কইছিস?
70 ভাঙতে বললাম ভাই।
70 ভাঙতে বললে
ভাই সমান দেওয়া ভাই।
দেখে দেখে আইছি যখন আরো মালা দেয়।
এই খাবার কারো
দামে যেটা হোক
ভাই এদিকে আসুন তো।
দামে যেটা হোক
গোটা পাঁচ দিনে গরু দিন না
মাইন পশম কোনোটা
এটা করে তোমার গরু
পার্সেন্টেজ কম, পায়াও চিকন।
দেখো পছন্দ না হলে নেন না।
এই কাকা তোরটা কত পড়ে? ওই কাকা একদম ধরে গেলে হবে।
দাম ধরি না থাকলে দাম করিবে না,
এই বাতি তোমার এটা
দাম করো, দাম
80 ভাঙে কয় টাকা? কয় টাকা মোক কয় বলে এই টাকা দাম।
এই দিকে কোনো আরো
আচ্ছা 80,000 দিয়ে দিই। মালটা ঠিক আছে না নাই?
দেখ ভাই দেখ, ঠিক আছে দেখি
কত চায়? কত চায়?
দুধ খাইছে তো খাটে না, এগুলো বাড়তে শুরু করলে বাড়বে আর কি। এই ধরনের বাচ্চাগুলো বাড়তে শুরু করলে বাড়বে, পার্সেন্টেজ ভালো আছে।
এলাকা এখন যত খাওয়াবেন তত বাড়িবে, এখন যত খাওয়াবেন তত।
2000 কম
কত কত? 2000 কম,
দুই কম 80 বললাম কাকা, তা ফিস্ট 85।
ফিক্সড 85।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো বেশি দাম চাই না, 5-7 হাজার টাকা ভাঙা নিতে হবে ভাই।
হ্যাঁ
এই হচ্ছে অবস্থা।
এই হচ্ছে অবস্থা। 78,000 আর 85,000।
চাকরি বেড়ে দিত
আছে আছে আছে
কত বেচা কিনা কত ভাই?
আছে।
60 ভাঙা যাবে?
কত ভাঙায়? 60। কত চাইছিস ভাই?
দাম চাইছি 80,000।
80,000।
অল্প থেকে আটক, খালি অল্প থেকে আটক।
তোমার ধরা দিয়ে দাম চাইবেন যে এই দাম চাইলে না হবে।
দেওয়ার জন্য কইছু ভাই, দেওয়ার জন্য কইছু তোকে, না দেওয়ার জন্য কইছু।
ভাঙে করে টাকা দিব?
কত ভাঙে?
70 ভাঙে ভাই।
70 ভাঙে।
উনি চায় 80 ভাই, একটু পালার বাচ্চাগুলোর দাম বেশি চায় আর কি।
আচ্ছা,
মুরব্বী দেখেন তো ভাই।
বাচ্চা 100 বাচ্চা ভাই, ঠিক করে হিসাব করে দাম লাগা দিবেন, আমার গরু দিয়ে দিব।
সত্যি ভাই কত না? 10 টাকা কম না, এরকম দাম চায়।
আচ্ছা দেখো এখন
কত কত?
75।
75।
75। আমি দাম বলি নাই তো, উনি চাইছে ফিক্সড আর কি।
চলবে?
এটা ভাই এদিকে আসেন দি।
আপনি কত বলছেন?
কত রে? 50,000 দাম, 50।
50?
হ্যাঁ,
তুই গরু কিনিব ভালো করে।
ওজনও তো নাই।
ওজন কত চাইছে?
80।
80।
এটা দেশি বাচ্চা না? এটা দেশি বাচ্চা না? এটা
হ্যাঁ
আসেনি না তো গো। বিদেশি বিদেশি আসা আছে কত?
হ্যাঁ দিব রে কাকা, ঘোড়াটা না খেপা।
হুম।
রবিউল ভাই
কত?
বলে আসে না ও কথা, 1 টাকা বলে কম নাই, তাহলে ওইভাবে গরু কিনা যায়?
1 টাকাও কম নাই।
1 টাকা কম নাই। 95 থেকে 85 আমার ফিস দাম চাইছে, ওটা বলে ফিস্ট, আর বলে কম নাই।
কথা থাকিলে গরু না দেই।
এই ভাই করে
কত এটা গোস কি যায় এটা ওটার পয়সাটা দে। হ্যাঁ
দর্শক আমরা দেখছিলাম কি বাজার কি একটু বেশি নাকি?
বাজার ভাই পুষা বাচ্চা চাই, আমদানি কম তো, এই জন্য চাহিদাটা বেশি, দাম ছাড়তেছে না।
হ্যাঁ, আচ্ছা, দাম ছাড়তেছে না।
তবে এ ধরনের গরু কিনলে হিসাব কিতাব করে কিনতে হবে ভাই, কারণ গরুটা কিনে দিলে তো হবে না।
হ্যাঁ, না, আচ্ছা,
একটা ছোট বাচ্চা কিনছি, একটা শুধু ভাই, ওইটা বাচ্চা কই রাখছে? একটা কিনছি 51,000, সাইওয়াল, একদম অরিজিনাল সাইওয়াল। কই বাচ্চাটা কই? এই যে দেখাই দেখাই দেখাই।
আচ্ছা, থাক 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 থাক।
51,000 একবার অরিজিনাল, অরিজিনাল। এই যে খালি দুধের বাচ্চা, বাচ্চা কি সেই রকম বাচ্চা।
51,000।
51,000। এই বাচ্চাগুলা যখন আর 6-7 মাস পালবে না, এটা 75-80 হাজার টাকার কিনতে হবে।
হ্যাঁ, 51,000। আমরা দেখছিলাম।
25,000 ওইটার মতো বাচ্চা হবে।
তো বাজার কি আজকে একটু হাই নাকি?
ভাই বলতে কি পুষার বাচ্চা চাহিদা বেশি আর কি।
প্রচুর বাচ্চা চাহিদা বেশি।
আর গাভি তো আমার আছেই, সেতাবগঞ্জ করতে পারবে।
কটা গাভী কটা কিনছেন?
গাবি একটা, একটা গাবি।
হ্যাঁ, একটা গাভী খামার।
একটা গাভি কিনছে খামার থেকে।
তো ঠিক আছে, একটু নাম্বারটা বলে দেন আপনার।
আমার নাম্বার 01780665955, আর ইমো নাম্বার 01716002237।
হুম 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 আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সেতাবগঞ্জ এক নাম্বার দেওয়া আছে ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন টাঙ্গাইলের খামারে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।